Authentic Islam TV, salaf দের পথে আলেমদের সাথে।
সন্তানকে বাবা মা নামাজ আদায় করতে বললে, সন্তান যদি বলে আমাকে নামাজের ব্যাপারে কিছু বলতে আসবে না, আমি আল্লাহর কাছে জবাব দেব, তাহলে বাবা মা বাবা মা কি তাকে তার নামাজের ব্যাপারে নসিহা করবে? সন্তান যেহেতু বলেছে তাকে নামাজ আদায়ের ব্যাপারে কিছু না বলতে, তাহলে বাবা মা যদি কিছু না বলে তাহলে কি তারা গুনাহগার হবে? এরকম সন্তানকে যদি বাসা থেকে বের করে দেওয়া হয় তাহলে কি বাবা মা গুনাহগার হবে? উল্লেখ্য, বাসার সবাই অর্থাৎ পুরুষরা সকলে জামাতের সাথে নামাজ আদায় করে। ওই সন্তানটিও ওই সন্তানটিও একসময় নামাজ আদায় করত, এখন মন চাইলে পড়ে, মন চাইলে পড়ে না। আল্লাহ তাআলা আপনাদের সাহায্য করুন, এমন সন্তানদেরকে আল্লাহ তাআলা পূর্ণ হেদায়েত দান করুন। আমাদের অনেক সন্তান, অনেক কলিজার টুকরা, তারা একসময় খুব ভালো ছিল, হঠাৎ করে কি যে হয় তারা বিপথে চলে যায়, তার বাবা মায়ের কথা শোনে না। এর পিছনে অবশ্যই কারণ আছে, মনস্তত্ত্ব আছে, এর পেছনে অনেক মেন্টাল ডিস্টারবেন্স আছে, অথবা এর পেছনে কোনো চক্রের কি বলে টেম্পটেশনও থাকতে পারে, হয় তার শিক্ষা প্রতিষ্ঠানে অথবা শিক্ষা প্রতিষ্ঠানের বাইরে কোনো আড্ডায় অথবা অসৎ সংসর্গ ইত্যাদি নানা কারণে হয়তো সে কঠিন অবস্থায় চলে যায়। সন্তান, আজকের সন্তান একটু বেশি স্বাধীনতা ভোগ করতে চায়, ফলে তারা বলে বাবা আমার জন্য তোমরা চিন্তা করো না, না হয় আমি জাহান্নামে গেলাম, তোমরা আমার চিন্তা করো না, আমি জাহান্নামে ভালোই থাকবো, এরকম কথাও কেউ বলে। এটা হচ্ছে বাবা মাকে স্টপ করে দেওয়ার একটা কৌশল। কিন্তু বাবা মা, আপনার সন্তান জাহান্নামে গেলে আপনি কি অস্থির হবেন না? আপনি কি সন্তানের প্রস্তাবটা মেনে নেবেন? সন্তান বলল যে বাবা আমি আগুনের মধ্যে থাকলে তুমি চিন্তা করো না। আমাদের তো চিন্তা আসবে, আমরা যখন বাবা এবং মা হই আমরা ওদেরকে আগুনে থাকতে জ্বলতে দেব না, আমরা ওদেরকে হেফাজত করব, আমরা ওদেরকে রক্ষা করব। এই নির্দেশই তো দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ঈমানদার লোকেরা, তোমরা নিজেদেরকে এবং নিজেদের পরিবার পরিজনকে জাহান্নাম থেকে বাঁচাও। একটা সন্তান যদি সালাত না পড়ে ও জাহান্নামে যাবে, কেউ রক্ষা করতে পারবে না, আল্লাহ রক্ষা করবেন না। কারণ সালাত তরক করা এটা কুফরি, আর কুফরি করলে খালিদুন মুখাল্লাদুন ফিন্নার, চির জাহান্নামী হবে। ফলে আমরা যদি সালাত পড়ি, দ্বীনের মধ্যে থাকি, তাহলে আমাদের সন্তানকেও সালাত পড়াতেই হবে। এখন ব্যাপার হচ্ছে আপনি জিজ্ঞেস করতে পারেন কৌশলটা কি?
কৌশলটা নাসিহা, সে মানছে না, আমার সকল কৌশল অ্যাপ্লাই করার পরেও আমার তো এরপর আর কিছু করার নেই, কিন্তু আপনি আপনার সকল কৌশল অ্যাপ্লাই করবেন। সন্তান যদি বলে বাবা আমাকে নিয়ে তোমার ভাবতে হবে না, আর আপনি অমনি সেটা মেনে নেবেন, এটা হতে পারে না। নো, আপনাকে ভাবতে হবে। এবং নিশ্চয়ই সন্তানের এমন প্রবলেম হয়েছে যে কারণে সে অ্যাপ্রোচে কথা বলে, বাট আপনাকে অবশ্যই এর অবসান করতে হবে। এর জন্য কাউন্সেলিং করতে হবে, এর জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে, এর জন্য সন্তানের সাথে ইন্টিমেসি বাড়িয়ে দিতে হবে। তাকে যদি আইসোলেটেড থাকতে দেন, সে হয়তো বা এটা তার মানসিক রোগের শুরু। এটা তো আপনাকে বুঝতে হবে। শুরুতে যদি আপনি আত্মসমর্পণ করেন তাহলে এই রোগটা তার সাস্টেইন করবে, ফিক্সড হয়ে যাবে, তখন এই রোগ থেকে তাকে আর বের করতে পারবেন না। অতএব সন্তানের পেছনে আপনাকে লেগে থাকতে হবে। তবে তার মানে এই নয় যে আপনি তাকে বকাঝকা করে আরও বিরক্ত করবেন, তাকে ভয় দেখাবেন, তাকে ব্যাত দিয়ে পেটাবেন, তাকে অপমান করবেন, তাকে গালিগালাজ করবেন। No, this is not the way. আপনি এভাবে করবেন না, এভাবে করবেন না, বরং সন্তানকে গুড প্যারেন্টিং দিতে হবে, যেটাকে আমরা বলি তারবিয়া, তারবিয়াতুল আওলাদ। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি পৃথিবীর শ্রেষ্ঠ মুরব্বী ছিলেন। মুরব্বী মানে হচ্ছে এডুকেশনিস্ট, শিক্ষাবিদ, যিনি শেখাতেও পারেন, প্রশিক্ষণও দিতে পারেন, যিনি তালিম তারবিয়াত দুটোই দিতে দক্ষ এবং সক্ষম। আমাদেরকে সেই সক্ষমতা অর্জন করতে হবে। আমাদের মানে অধিকাংশ সময় যে বিষয়টা আমরা আমাদের বাংলা ভাষাভাষীদেরকে দেখছি, বাংলাদেশেও দেখছি, ঢাকা শহরেও, যে আমাদের প্যারেন্টিংয়ের উপর কোনো আমাদের দক্ষতা নাই। আমরা অনেকে মনে করি আমি তো ন্যাচারালি বাবা মা হয়েছি, অতএব আমার আমি একজন ভালো বাবা এবং মা। কিন্তু মনে রাখবেন, প্যারেন্টিং একটা দক্ষতা, তারবিয়া একটা দক্ষতা, এটা আপনাকে আমাকে অর্জন করতে হবে। কৌশলগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শিখতে হবে, কৌশলগুলো সাহাবায়ে কেরাম থেকে শিখতে হবে। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাবা ছিলেন, কন্যা সন্তানের জনক ছিলেন, যদিও তার পুত্র সন্তানগুলো ছোট সময় মারা যায়, তারপরও তিনিও পুত্র সন্তানের জনক ছিলেন, সাহাবায়ে কেরাম তা ছিলেন। এবং আমি বিশ্বাস করি যে আজকের আধুনিক প্যারেন্টিং সিস্টেমের চাইতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্যারেন্টিং অনেক সুন্দর ছিল। এবং এটাও বলাই বাহুল্য যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিস্টেম থেকেও আধুনিক পদ্ধতির অনেকেই টিপসগুলো নিয়েছে। ফলে আমরা বলবো, যদি বাবা মা সন্তানকে বলে যে ঠিক আছে বাবা, তুমি যেহেতু বলেছো আমি দেখাশোনা করব না, তোমাকে ছেড়ে দিলাম, তাহলে বাবা মা গুনাহগার হবেন এবং এর বিপরীতে যদি বাবা মা অনেক বেশি হার্শ এবং কঠিন আচরণ করে সন্তানদেরকে বের করে দেয়, আমি মনে করি সেটা আরেকটা মারাত্মক ভুল। আর যদি বাবা মা সন্তানদেরকে ত্যায্য করে দেয় তাহলে অত্যন্ত গর্হিত হারাম কাজে বাবা মা লিপ্ত হলেন। আপনি এভাবে করবেন না। আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত দেখুন, তিনি কিভাবে সন্তানদেরকে হ্যান্ডেল করেছেন, তিনি কিভাবে ছোটদেরকে, শিশুদেরকে, কিশোরদেরকে তারবিয়া দিয়েছেন এবং তাদেরকে কিভাবে প্রশিক্ষণ দিয়েছেন সেটা আপনি দেখুন। তার হাতেই তো পৃথিবীর শ্রেষ্ঠ প্রজন্ম গড়ে উঠেছিল। আর আমরাও আশা করি আমাদের সন্তানরা পৃথিবীর শ্রেষ্ঠ প্রজন্মে পরিণত হোক। আমরা চেষ্টা করব, কিন্তু কখনো হতাশ হব না, স্টপ হব না। সন্তানদের কম বিরক্ত উৎপাদন করে তাদেরকে সুন্দর তারবিয়াত দেওয়া, এটাই হোক আমাদের অঙ্গীকার। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।